দশম গ্রেডের দাবিতে দেশের বিভিন্ন হাসপাতালে কর্মবিরতি পালন করছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এতে বেশিরভাগ হাসপাতালে জরুরি পরীক্ষা নিরীক্ষা ছাড়া অন্যান্য সেবা ব্যাহত হচ্ছে। ভোগান্তিতে রোগী ও স্বজনরা। Sylhet MAJ Osmani medical college হাসপাতালে সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। সকাল 9:30 থেকে হাসপাতালের মূল ফটকের সামনে অবস্থান নেন তারা। আন্দোলনকারীরা বলেন, অন্যান্য ডিপ্লোমাধারীদের ইতোমধ্যে দশম গ্রেডের আওতায় আনা হলেও তারা বঞ্চিত রয়েছেন। দীর্ঘদিন ধরে নিয়মতান্ত্রিক আন্দোলন করেও তাদের দাবি পূরণ না হওয়ায় কঠোর কর্মসূচি দিতে বাধ্য হয়েছেন তারা। দাবি আদায়ে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ ও আগামীকাল কর্মবিরতিতে থাকার কথা রয়েছে মেডিকেল টেকনোলজিস্টদের। সকাল 8টা থেকে 11টা পর্যন্ত 3 ঘন্টার কর্মবিরতি পালনের ঘোষণা দেন তারা। দর্শক, এই বিষয়ে আরো জানাতে সিলেট থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নাবিল হোসেন। নাবিল, কি কি দাবি জানাচ্ছেন আন্দোলনকারীরা আর রোগী ভোগান্তি কতটা দেখছেন সিলেটে?
মারফি, দেখুন, দশম গ্রেডের দাবিতে মূলত গত সপ্তাহে কর্মবিরতির মতো কর্মসূচি পালন করেছিলেন মেডিকেল টেকনোলজিস্ট যারা আছেন তারা। আজকে সকাল থেকে আমরা যেটি দেখছি যে তারা সেই কর্মবিরতি কর্মসূচি থেকে সরে এসে 3 দিন বিরতি দিয়ে তারা আজকে থেকে অবস্থান কর্মসূচি পালন করছেন। Sylhet MAG Osmani medical college হাসপাতালের যারা মেডিকেল টেকনোলজিস্ট বা ফার্মাসিস্ট আছেন তারা আসলে সকাল 9:30 থেকেই Sylhet MAG Osmani medical college হাসপাতালের যে মূল ফটক তার সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। যেহেতু আসলে তারা কর্মবিরতির মতো কর্মসূচি নেই, ফলে রোগীদের ভোগান্তি গত সপ্তাহে আমরা যেমনটি দেখেছি আজকে তার থেকে তুলনামূলক কম। তবে যেহেতু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন, ফলে স্বাভাবিক দিনে রোগীরা যে পরিমাণ সেবা পেতেন বা মেডিকেল টেকনোলজিস্টরা আসলে যেভাবে আসলে কাজে যুক্ত থাকতেন, আজকে যেহেতু আসলে সেই কাজে যুক্ত থেকে তারা না থেকে আসলে তারা আন্দোলনে যুক্ত রয়েছেন, ফলে স্বাভাবিকভাবেই তাদের যে রোগীদের বা হাসপাতালে সেবা নিতে আসা যাদের আসলে ভোগান্তি, সেই ভোগান্তি কিছুটা আছে। তারপর আমরা একটু কথা বলতে চাই যে আপনাদের তো মূল দাবি আসলে দশম গ্রেড, মানে অন্যান্য গ্রেডধারী, অন্যান্য ডিপ্লোমাধারী আছেন ইতিমধ্যে তো সেটি পেয়েছেন, আপনাদের ক্ষেত্রে আসলে একটু বলবেন আন্দোলনের মূল জট,
আচ্ছা, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের অবস্থান কর্মসূচি ঘোষিত কেন্দ্রীয় কমিটি মেডিকেল,
এটা মূল জট
আমাদের মূল দাবিটা ছিল দশম গ্রেড বাস্তবায়ন। তো আপনারা ইতিমধ্যে অলরেডি জেনে গেছেন, আমরা গত 30 তারিখে 2 ঘন্টা এবং 3 তারিখ ও 4 তারিখে আমরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছি। এবং আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশ জেনে গেছে যে মেডিকেল টেকনোলজিস্ট যে কত গুরুত্বপূর্ণ, যে ওই 4 ঘন্টা ধর্মঘটের সময়, আমাদের কর্মবিরতির সময় যেটা হয়েছিল, পুরো স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে গিয়েছিল।
নিশ্চয়ই আসলে শুনছিলেন তাদের কথা যে তারা বলছেন যে রোগীদের কথা চিন্তা করে আসলে তারা কঠোর কর্মসূচি, কর্মবিরতি থেকে তারা অবস্থান কর্মসূচিতে তারা কর্মসূচি নিয়েছেন। তবে যদি দাবি আদায় না হয় তাহলে তাদের যে কর্মসূচি সেটি আরো কঠোর হবে। তাই দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি আদায়ের তারা আসলে কথা এখানে বলছেন।
নাবিল, আপনার মাধ্যমে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের আন্দোলনের খুঁটিনাটির অনেক বিষয় আমরা জানছিলাম, আপনাকে ধন্যবাদ।